হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। মেঘালয় ট্যুরে আপনাদের স্বাগতম। আর আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো Mawlynnong ভিলেজ। মেঘালয়ের রাজধানী থেকে প্রায় আটাত্তর কিলোমিটার দূরে খাসিয়া পাহাড়ের পাদদেশে অবস্থিত মাওলিন্নঙ। ছোট্ট এই গ্রামটি ভারতের আকর্ষণীয় পর্যটন কেন্দ্রগুলোর মাঝে অন্যতম। প্রতিদিন এখানে দেশি বিদেশি বহু দর্শনার্থী আসে। বিশেষ করে বর্ষার মৌসুমে মাওলিন্নঙে হয়ে ওঠে প্রকৃতিপ্রেমীদের মিলন মেলা। ভারত বাংলাদেশের সীমান্তবর্তী গ্রামটি কয়েক বছর আগেও ছিল অখ্যাত। মূলত আলোচনা আসে দু হাজার তিন সালের পর থেকে। ভ্রমণ ম্যাগাজিন ডিসকভারি ইন্ডিয়ার এক প্রতিবেদনের মাধ্যমে সেখানে মাওলিন্নঙের এশিয়ার সবচেয়ে পরিষ্কার গ্রাম হিসেবে উল্লেখ করা হয়। এরপর দু হাজার পাঁচ সালে ভারতের সর্বাধিক পরিচ্ছন্ন গ্রামের স্বীকৃতি পায় এই গ্রাম। পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য খ্যাতি হঠাৎ করে এলেও তাদের এই পথ চলা শুরু হয় আরও অনেক আগে থেকেই। সচেতনতা, শিক্ষা ও দীর্ঘদিনের অভ্যাসের ফলে গ্রামটি আজ ভারতবর্ষের রোল মডেলে পরিণত হয়েছে। আর এখন যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা হোমস্টে। এখানে রেস্টুরেন্টও আছে, নিচে আপনি চাইলে খেতে পারেন। আমি সামনে যে সুন্দর করে গার্ডেনিং করা আছে সেটাই এতক্ষণ ধরে দেখাচ্ছিলাম আপনাদেরকে। আর এখানে একটা সুন্দর সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, আর পাশে হচ্ছে এটার মার্কেট। আর এখানের যে বাড়িগুলোও চমৎকার সুন্দর, ছোট ছোট কটেজের মতো। আর দেখতে পাচ্ছেন নানান রকমের ফুলের সমাহার এই গ্রামটিতে। এই গ্রামের একটি শিশু ঘুম থেকে উঠে প্রথমে নিজের ঘর ও বাড়ির আঙিনা পরিষ্কার করে, তারপর স্কুলে যায়। নিজ নিজ দায়িত্বে রাত রাস্তাঘাটের ময়লা সাফাই করার কাজে অংশ নেয় স্থানীয় সকলেই। কোথাও কোনো আবর্জনা পড়ে থাকলে যে কারো চোখে পড়া মাত্রই তা তুলে নিয়ে যথাস্থানে ফেলে দেওয়া হয়। রাস্তার মোড়ে মোড়ে আছে বাঁশের তৈরি ডাস্টবিন, যেন পথচারীরা হেঁটে যাওয়ার সময় সেখানে ময়লা ফেলতে পারে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর লেক, যেখান দিয়ে পানি বয়ে যায়। তার উপরে বাঁশের তৈরি একটা সাঁকো আছে। এই সাঁকোটার উপরে আপনি পার হয়ে যেতে পারবেন, ছবিও তুলতে পারবেন। আর এখন দেখাবো আপনাদেরকে একটা জায়গা যেখান থেকে আপনি আকাশ দেখতে পারবেন এবং মাওলিন্নঙ ভিলেজের ছোট্ট ছোট যতগুলো ঘর আছে সবগুলোই দেখতে পারবেন। মোটামুটি সবটাই ভিলেজ কাভার করা যাবে এইটার উপরে উঠে। এইটাকে বলে স্কাই ভিউ পয়েন্ট। এখানে উঠতে আপনার ত্রিশ রুপি করে লাগবে। এখানে একটা বিশাল গাছ আছে, এই গাছটাকে কেন্দ্র করে এখানে মই দিয়ে দিয়ে উপরে একটা মাচার মতো করা আছে। এখানে থেকে আপনি মাওলিন্নঙ গ্রামটা সবটাই দেখতে পারবেন।
তবে খুব সাবধানে ওঠা উচিত, কারণ একটু যখন বাতাস আসে তখন একটু নাড়াচাড়া করে যখন ভয়ই লাগে এমন। আর বর্ষার সিজনে বাসটাতে একটু সাবধানে ওঠা উচিত, কারণ পানি পড়ে থাকলে এটা প্রচুর পিচ্ছিল হয়ে যায়। এছাড়া সব ঠিকঠাক আছে, একটু সাবধানে উঠলেই হলো। আর যাদের পায়ে সমস্যা তারা না উঠলেই ভালো, কারণ অনেকটুকু উপরে উঠতে হয় তো, তখন পায়ের উপরে ব্যালেন্স রাখতে হয় অনেকটাই। যে দেখতে পাচ্ছেন কীভাবে উপরে উঠতে হয়, আসলে একটু ভয়ঙ্করই। তো দুপুর টাইম হয়ে গিয়েছে, এখন আমরা খাবো। এটা হচ্ছে একটা হোমস্টে কাম হোটেল, এখানে চাইলে আপনি থাকতেও পারবেন, খেতেও পারবেন। এখানে আমরা খেয়েছিলাম দুইশো রুপি করে। এখানে ছিল ভাত, চিকেন, তারপরে আলু ভাজি, একটা সবজি, অনেক কিছুই ছিল। তো আমরা খাবারটা অর্ডার করেছি, খাবারটা অর্ডার করে একটু ওয়েট করছি খাবারটা সার্ভ করা পর্যন্ত। আমি একটু হোটেলটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। এই হোটেলের চারপাশেও অনেক গাছ আছে, তারপর সুন্দর সুন্দর এরকম পিকচার দিয়ে সাজানো আছে। আর এখানে গ্রামবাসীরা গাছ লাগাতে ভালোবাসে, বলে নিজের তৈরি সার কাজে লাগে। এখানে নিজেরাই সার বানায়, বানিয়ে বানিয়ে ওরা নিজেদের গাছে দেয়। Mawlynnong গ্রামের ধূমপান একেবারেই নিষিদ্ধ, এখানে কোথাও ধূমপান করা দেখা যায় না। যাকে আমার খাবার চলে এসছে, খাবারটা অনেক টেস্টি ছিল, সাথে ডাল, সবজি, লেবু সবই ছিল। তো আমরা সারাদিন ঘোরাঘুরি করে অনেক টায়ার্ড, তাই খাবার শুরু করে দিলাম। আর এখানে চিকেনটা অনেক মজা ছিল। অনেকেই বলে খাবার খেতে পারে না, খাবার নিয়ে অনেক ঝামেলা হয়, বাট আমরা খুব তৃপ্তি করে খেয়েছিলাম খাবারটা। মোটামুটি আমাদের খাবার শেষ। তারপর খাবার শেষ করে আপনাদেরকে আমি আরেকটু ঘুরে ঘুরে দেখা। আর এখানে যে হাত ধোয়ার জন্য যে বেসিনটা আছে ওই পাশে আপনাদেরকে একটু হেঁটে হেঁটে আমি নিয়ে যাই ওখানে। তবে এখানে হাত ধোয়ার যে পানিটা, এটা মনে হয় যে নিচে লেক না, মানে ঝর্ণার পানি মনে হয়। পানিটা এত ঠান্ডা, মানে একদম বরফের মতো ঠান্ডা ছিল পানিটা। সামনে অনেক সুন্দর গাছ আছে, আর এই পাশে আছে ওয়াশরুম। এই যে এখানে হচ্ছে বেসিন, এখানে আপনি হাত মুখ ধুয়ে নিতে পারেন। এখানে সাবান আছে, হ্যান্ড ওয়াশ আছে, চাইলে আপনি হাত ধুতে পারবেন, ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হতে পারবেন। এই যে উপরে থাকার ব্যবস্থা আছে, চাইলে আপনারা এখানে থাকতেও পারবেন। তবে আজকে আমরা এখানে থাকিনি, আমরা চলে গিয়েছিলাম চেরাপুঞ্জিতে। যাওয়ার সময় আমরা লিভিং রুট ব্রিজ দেখেছিলাম। আর এটা সামনে গাড়ি পার্কিংয়েরও সুব্যবস্থা আছে, এই জন্যে কোনো প্রবলেম হয় না। তবে আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাবেন।